আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিজয়নগর টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে বিশেষ টক শোতে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজকের টকশো বাংলাদেশ লুঙ্গি পরিস্থিতি। আজকের এই টক শোতে আলোচনায় আছেন মাননীয় লুঙ্গি মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা কুতুব আলী ভুইয়া। আমার আমার বাম পাশে আছেন মাননীয় একজন স্বনামধন্য লুঙ্গি প্রেরক জনাব আলী মিয়া। আরও আছেন আমার পাশে বাংলাদেশের একজন বিশিষ্ট লুঙ্গি ব্যবসায়ী জনাব খান সাহেব। আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের আপনারা যারা আমাদের অনুষ্ঠানে সরাসরি যোগদান যোগদান করবেন মোবাইল ফোনে, তাদেরকে dial number zero one seven double seven two three three nine one four. সুপ্রিয় দর্শক, আলোচনা শুরুতেই প্রথমে আমরা আলো শুনতে চাইব একজন যিনি সবসময় লুঙ্গি পরেন এবং লুঙ্গি পরে অনেক আরাম অনুভব করেন, ওনার বক্তব্য ওনার কাছে জানতে চাইবো ওনার লুঙ্গি সম্পর্কে। আচ্ছা, আপনি তো সবসময় লুঙ্গি পরেন, লুঙ্গি পরে হাটে বাজার যান, কাজ করেন, লুঙ্গিতে যে আগে যে লুঙ্গি যেরকম ছিল পাঁচ হাত, এখনো পাঁচ হাত, লুঙ্গিতে আরও উন্নয়ন কি করা যায় আপনি কি মনে করেন?
লুঙ্গি তো ঠিক আছে সবার জন্য, লুঙ্গি ভালো জিনিস, কিন্তু পরতে আরাম, ঘুমাইতে, কাজে কর্মের সব দিক দিয়ে আরাম। কিন্তু একটা বিষয়, কাজের সময় দেখছেন এক সময় দেখা গেছে হাত ভালো না, তো এই সময় খুলে পরে যেতে চাই। আমি মনে করি একটা বেল্ট এবং চেনের ব্যবস্থা করলে লুঙ্গির মধ্যে এটা সবচেয়ে সুন্দর হবে জিনিসটা।
সুপ্রিয় দর্শক, ওনার বক্তব্যে জানতে পারলাম লুঙ্গিতে বেল থাকাটা ওনার জন্য অনেক প্রয়োজনীয়, কারণ উনি হাঁটতে চলতে কাজ করতে গিয়ে অনেক সময় কোমর থেকে লুঙ্গি খুলে পড়ে যায়, এই জন্য লুঙ্গিতে বেল থাকলে উনি বেল দিয়ে আটকে রাখলে লুঙ্গিটা আর খুলে পড়তো না। এই জন্য আমরা পরে যাব ওনার কাছে। এখন আমরা কথা বলবো বিশিষ্ট লুঙ্গি ব্যবসায়ী খান সাহেবের সাথে। উনি উনি ওনার বক্তব্য কি বলে জানি লুঙ্গি সম্পর্কে। ওনার তো হাজার হাজার লক্ষ লক্ষ টাকার লুঙ্গি বিক্রি হয়, অনেক কাস্টমার ওনার দোকানে আসে, তো ওনার কাছে জানতে চাইবো আজকের এই লুঙ্গির বিষয়ে উন্নয়নে কি। আচ্ছা, আপনার কাছে তো অনেক মানুষের লুঙ্গি কিনতে আসে, প্রতিদিনই ক্রয় করে আসে। আচ্ছা, কাস্টমারের বক্তব্য কি মনে হয়, কাস্টমার কি লুঙ্গিতে আরও উন্নয়নের জন্য কি চায়, আপনার কি মনে হয়?
দেখেন, আমি তো প্রতিদিন লাখ লাখ টাকার ব্যবসা করি, তাই কাস্টমার অনেক কাস্টমার জিগায় যে বেল হলে ভালো হতো, যে লুঙ্গিতে বেল হলে বা চেন হলে ভালো হতো, যে দেখা গেছে যে লুঙ্গি খুলে পড়ে যায়, তখন তখন একটা বেল হলে ভালো হতো।
সুপ্রিয় দর্শক, একই বক্তব্য ওনার কাছে শুনতে পারলাম, প্রত্যেক কাস্টমার তার সুবিধার্থে লুঙ্গিতে বেল্ট ও চেনের প্রয়োজন মনে করে। সুপ্রিয় দর্শক, এভাবেই লুঙ্গির উন্নয়নে একজন লুঙ্গি প্রেরক এবং বিশিষ্ট লুঙ্গি ব্যবসায়ী তাদের কথা শুনলাম। আর আমরা এভাবে আসলে লুঙ্গির উন্নয়ন চাই, যারা লুঙ্গি পরে অতীতে দেখলাম এই সব কিছুর উন্নয়ন হইতেছে, শুধু একমাত্র লুঙ্গির উন্নয়ন দেখি নাই। লুঙ্গি শুধু কালার হইতেছে, চেক হইতেছে, লুঙ্গি সে পাঁচ হাত বা ছয় হাত ছিল, সে ছয় হাতে রয়ে গেছে। সুপ্রিয় দর্শক, আমাদের এখন একটা ফোন আসছে, দেখি ওনার সাথে একটু কথা বলে উনি কি বলে। সুপ্রিয় দর্শক, আপনি কোত্থেকে বলছেন এবং কে বলছেন, আপনার নামটি বলে আপনার প্রশ্নটি করতে পারেন।
জি, আমি বলছি কালীগঞ্জ থেকে, আমি পিতা মিয়া। আসলে আপনারা অনেকদিন পরে লুঙ্গি টকশো নিয়ে লাইভে আসছেন। আসলে লুঙ্গিটা কিন্তু বহুদিন যাবৎ এটার কোনো উন্নতি দেখছি না, বা এটার উন্নতিকে লক্ষ্য করে আপনারা আসছেন। আমার কথা হলো যে আমি গতকালকে রাতে যখন ঘুমাইছি তখন সকালে উঠে আমার লুঙ্গি আমি খুঁজে পাই না। তখন বউকে জিজ্ঞাসা করলাম লুঙ্গি কোথায়, বউ বললো লুঙ্গি নাকি মাথার উপরে ছিল, নিয়ে রোদে করে দিচ্ছে। আসলে যদি আপনার লুঙ্গির ভিতরে এই বেল্টের ব্যবস্থা করতেন তাহলে কিন্তু এই জিনিসটা হতো না, লুঙ্গি এই পরনে থাকতো পর্যন্ত লুঙ্গি পরন থেকে খুলতো না। দ্বিতীয়ত আর জিনিস হলো,
জি বলেন আরেকটি বিষয়।
হ্যাঁ দ্বিতীয় প্রশ্ন, এই যে লুঙ্গির খুঁটির নিচে অনেক কিছু রাখি, টাকা পয়সা, মোবাইল রেখে অনেক সময় হাঁটাচলা করলে তা অনেক সময় হারিয়ে যায়, মানে পড়ে যায়। যদি আপনার লুঙ্গির ভিতরে যদি দিয়ে আপনারা পকেটের ব্যবস্থা করতেন তাহলে আসলে মনে করেন লুঙ্গির আরেকটু উন্নতি হতো।
সুপ্রিয় দর্শক, আপনাকে অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এখন যিনি আমাদের স্টুডিওতে ফোন করেছেন ওনার কথায় জানতে পারলাম ওনার লুঙ্গি ওনার লুঙ্গি শোয়ার পরে ওনার লুঙ্গি ওনার পরনে সকালবেলা না থাকার কারণে উনি ওনার বউকে প্রশ্ন করার প্রশ্ন করলো, তখন ওনার বউ বলছিল যে লুঙ্গিটা ওনার মাথার উপরে ছিল, আর মাথার উপরে থাকার কারণে ওনার স্ত্রী মনে করছে যে লুঙ্গিটা খুইলা রাখছে, এই জন্য লুঙ্গিটা উনি ধোয়ার জন্য নিয়ে গেছিল। আর উনি ওনার লুঙ্গির ভাঁজে লুঙ্গির ভাঁজে কোমরের ভাঁজে কিছু টাকা পয়সাও রাখে, মূল্যবান কিছু জিনিসপত্র রাখে, মধ্যে মধ্যে লুঙ্গি খুইলা ওইগুলো হারিয়ে যায়, এই জন্য ওনার বেল্ট এবং পকেটের প্রয়োজন মনে করে। তো এই বিষয়ে লুঙ্গিতে উন্নয়নের বিষয়ে এখন কথা বলবো বিশিষ্ট লুঙ্গি ব্যবসায়ী জনাব খান সাহেবের সাথে। আচ্ছা খান সাহেব, আপনার দোকানে প্রতিদিন অনেক ক্রেতা আসে, কাস্টমার আসে লুঙ্গি ক্রয় করার জন্য, তো তাদের তাদের কি অনুভূতি মনে করেন যে তারা লুঙ্গিতে আরো উন্নয়নের কি কি মনে চায়?
দেখেন, আমি তো প্রতিদিন লাখ লাখ টাকার ব্যবসা করি, তাই সবাই আসা জিজ্ঞাসা করে যে লুঙ্গিতে বেল হলে আর চেন হলে ভালো হতো। আমি বললাম যে আমি এটা এই বিষয়টা আলাপ করে দেখবো।
লুঙ্গিতে চেনের কথা বলে।
জি জি, চেন বলে বেলের কথা বলে।
সুপ্রিয় দর্শক, উনি লক্ষ লক্ষ টাকার লুঙ্গি বিক্রি করে প্রতিদিনই, আর ওনার কাস্টমাররা লুঙ্গিতে বেল্ট, চেইন, পকেট চাই, ওনার ওনারও ইয়ে আছে। তো এই বিষয়ে আমরা কথা বলবো মাননীয় লুঙ্গি মন্ত্রণালয়। তো ওনার ওনার বক্তব্যে ওনার লুঙ্গি উন্নয়নে, লুঙ্গি সংস্করণে ওনার বক্তব্য জানবো এবং শুনবো ভবিষ্যতে উনি লুঙ্গি কীরকম উন্নয়ন করে এদেশের সাধারণ জনগণের জন্য, এদেশের মানুষের জন্য লুঙ্গির উন্নয়নে ওনার মতামত কি, এটা আমরা জানতে চাইবো। এবং লুঙ্গির উন্নয়নে সুপ্রিয় দর্শক, আমাদের আরেকটা ফোন আসছে, দেখি ওনার সাথে কথা বলে উনি কি বলে আবারও। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনি কোত্থেকে বলছেন এবং কে বলছেন, আপনার নামটি বলে আপনার প্রশ্নটি করতে পারেন।
জি, আমার প্রশ্ন আসলে অনেকদিন পরে আপনাদের লুঙ্গি নিয়ে আলোচনায় লাইভে দেখতে পেলাম, আসলে খুবই ভালো লাগলো। তবে হ্যাঁ, আমার একটা জিনিস চাওয়ার যেহেতু এখানে লুঙ্গি মন্ত্রণালয়ে আসছেন, আমাদের তো চাওয়া হলো এটাই যে আসলে আমি হলাম ডায়াবেটিস রোগী, তাই ঘন ঘন প্রস্রাব করতে হয়।
জি জি
আসলে অনেক সময় দেখা যায় কি তাড়াতাড়ি অতি শীঘ্রই প্রস্রাব চলে আসে আমার এই লুঙ্গির নিকটে। যখন আমি প্রস্রাব করতে গিয়ে বসতে গেলে তখন উল্টায় বসে লুঙ্গি উল্টায় বসি তখন অনেক সময় দেখা যায় লুঙ্গি খুলে লুঙ্গি উল্টিয়ে যখন প্রস্রাব করতে যাই তখন পায়ে ঠান্ডা লাগে।
জি জি জি
তাই আমি বলতে চেয়েছিলাম যে এটাই যদি লুঙ্গিতে চেনের ব্যবস্থা করা হতো, যে চেনের ব্যবস্থা করা হলে দুইটা জিনিস থেকে রক্ষা পাওয়া যেত। এক হচ্ছে এক হচ্ছে ঠান্ডা থেকে, দ্বিতীয় হচ্ছে যে আমরা এই চেন না থাকার কারণে লুঙ্গি উল্টিয়ে বসলে লুঙ্গি ছিঁড়ে যায়, দুটো জিনিস থেকে মুক্তি পাওয়া যেত।
জি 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 আপনাকে আপনাকে প্রশ্নের জন্য অনেক ধন্যবাদ, আপনাকে প্রশ্নের জন্য অনেক ধন্যবাদ। আমরা আবার আপনার সাথে পরে কথা বলবো। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আলোচনায় আমরা এই দর্শকদের বক্তব্যে এবং এখানে সম্মানিত লুঙ্গি পরক যিনি সবসময় লুঙ্গি পরেন ওনার কথায় এবং যিনি প্রতিদিন লক্ষ লক্ষ টাকা লুঙ্গি বিক্রি করে ওনার কথায় আমরা যা জানতে পাইলাম, যারা লুঙ্গি পরে লুঙ্গি পরে আরামদায়ক অনুভব করে, লুঙ্গি পরে কাজ করে, লুঙ্গি পরে ঘুমায়, সবসময় লুঙ্গির সাথে যাদের যারা নিবিড়ভাবে জড়িত তাদের বক্তব্যে জানতে পারলাম লুঙ্গিতে বেল্ট, পকেট এবং চেইন অতি জরুরি। তো এই বিষয়ে আমরা এখন কথা বলবো প্রধান যিনি অতিথি আজকের আজকের এই আলো টকশোর লুঙ্গির উন্নয়নের টকশোর আজকের এই আলোচনার প্রধান যিনি অতিথি মাননীয় লুঙ্গি মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা জনাব কুতুব আলী ভূঁইয়া, ওনার সাথে এখন কথা বলবো। স্যার, আজকের এই আলোচনায় আজকের এই আলোচনায় যে লুঙ্গির বিষয়ে আলোচনায় আপনি এতক্ষণ শুনতে পারছেন, আপনার লুঙ্গির উন্নয়নে আপনার মতামত কি, আপনার বক্তব্য কি?
আসলে এতক্ষণ আলোচনার পরে আমরা যেটা বুঝতে পারলাম যে লুঙ্গির কোনো উন্নতি নেই। জনগণ যেটা আমাদের কাছ থেকে চাইতেছে যে লুঙ্গিতে বেল্ট, চেইন এবং পকেট প্রয়োজন। আসলে এই তিনটা জিনিস দিতে পারলে আমাদের লুঙ্গির অনেক উন্নতি দেখা যাবে। দেশের কিন্তু দিনে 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 অনেক কিছুর উন্নতি হচ্ছে, কিন্তু আমরা লুঙ্গির কোনো উন্নতি দেখতে পাচ্ছি না। তাই অতি শীঘ্রই আমি আমার সরকারের সাথে এবং বাংলাদেশের যে কয়টা গার্মেন্টস রয়েছে সব কটার সাথে কথা বলে লুঙ্গিতে এই তিনটা জিনিস ব্যবস্থা করে দেব। এটাই এখানেই সমাপ্ত হোক আজকে।
ধন্যবাদ আপনাকে স্যার। সুপ্রিয় দর্শক, মাননীয় লুঙ্গি মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার কাছে অনেক সুন্দর বক্তব্য পেলাম। আর আসলে এই লুঙ্গিতে উন্নয়নের জন্য এই তিনটা খুবই জরুরি দরকার। লুঙ্গিতে বেল্ট, পকেট এবং চেনের প্রয়োজন। আর এই তিনটা জিনিস যদি লুঙ্গিতে যুক্ত হয়, লুঙ্গি আরও উন্নয়ন হবে, লুঙ্গি আরও আধুনিক হবে, মডার্ন হবে। এই দেশের জনগণ যারা লুঙ্গি পরে আরাম অনুভব করে তারাও আরও নিজেকে আরও আনন্দ অনুভব আনন্দ অনেক খুশি হবে। তো আজকের আলোচনায় সুপ্রিয় দর্শক, আজকের আলোচনায় এখানেই সমাপ্তি। আপনারা যারা এখানে আজকে আলোচনার জন্য আসছেন এসে আমাদের স্টুডিও, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।